সুপ্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে পরীর সাথে কাম করার জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। পরি নিজের সাথে রাখার জন্য, চাহিদা পূরণ করার জন্য আজকের ভিডিওটা শুধু ছেলেদের জন্য। মেয়েরা পারবো না আজকের মন্ত্রটা প্রয়োগ করলে হাজিরও হইব না, শুধু হাজির হবে ছেলেদের। এই ছেলেরা চাহিদা পূরণ করতে পারবো। এটা না জায়েজ কাজ, তাও আমি দিতেছি, কারণ অনেকে রিকোয়েস্ট করার কারণে আজকের মন্ত্রটা নিয়ে আইলাম। যদি ভালো লাগে আমার ভিডিও দেখেন, আর চাইলে আংটি নিয়ে হাজির করতে পারেন, চাইলে আমার কাছ থেকে কাজও করাই নিতে পারেন। সমস্যা সমাধানের জন্য স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। আমি আবার বশীকরণের কাজ, বিচ্ছেদের কাজ এগুলাই করে থাকি। যদি আমার ভালো লাগে করাইতে পারেন। অনেকে প্রতারণার শিকার হন, অনেক কবিরাজরা টাকা দিছেন ভাই, এত টাকা দিছেন যে খাইতে খাইতে একবারে শেষ। তাদের জন্য আমি একটা কথা বলবো, অবশ্যই যাচাই বাছাই করে টাকা দিবেন। অনেকে আছে টাকা নেওয়ার পরে কাজ করে না, যাচাই বাছাই করে টাকা দিবেন, তাইলে আপনার কাজ 100% হবে। আমি আপনাদেরকে বলি, আজকের মন্ত্রটা খুব সহজ, খুব পাওয়ারফুল। মন্ত্রটি দিয়ে কাজ করতে গেলে শনিবারের দিন আপনাকে কি সংগ্রহ করতে হবে বইলা দিই। তিরাস্তার মাটি সংগ্রহ করতে হবে। উলঙ্গ অবস্থায় মাটি নিয়ে আইবেন, তিরাস্তার মাটি। মন্ত্রটি মুখস্থ করে নেবেন। লাগবে আপনার গোলাপ ফুল, গোলাপ ফুল লাগবেন। তারপরে কলা পাতার উপরে গোলাপ ফুল রেখে দিবেন। আপনি পবিত্র করে নেবেন জায়গাটা, রুমটা খালি হইতে হবে, কোনো জিনিসপত্র যেন না থাকে। আপনি অবশ্যই ওখানে লুঙ্গি একটা পরবেন, এক কালারের একটা লুঙ্গি পরবেন, আপনি কালো পরতে পারেন। আবার আপনি উলঙ্গ অবস্থায়, অবশ্যই উলঙ্গ অবস্থায় কাজ করতে হইব। অবশ্যই আপনি এটা মনে রাখবেন, উলঙ্গ অবস্থায় পূর্ব দিকে মুখ কইরা আপনি মন্ত্রটি পড়তে থাকবেন। পড়তে হবে 333 বার। যদি পাঠ করেন আপনি বুঝতে পারবেন আপনার কাছে হাজির হইব। 3 রাত করতে হইব, এক রাত না আসলে অবশ্যই আপনার সামনে আসবে। কিছু শর্ত দিবে, ইবলিশের কসম দিবেন, তাইলে আপনার বাধ্য থাকবো। দ্বিতীয়বার কিভাবে ডাকতে হইব, তাইলে আপনি ওইভাবে ডাকবেন, হাজির হবে। কিন্তু এটার এমন চাহিদা যে আপনি পূরণও করতে পারবেন না, এমন চাহিদা, যতক্ষণ মন চায় আপনি চাহিদা পূরণ করতে পারবেন। কিন্তু এগুলো খারাপ বিদ্যা, নাজায়েজ বিদ্যা দিলাম, তাও আপনাদের উপকারের জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।